ভাব সম্প্রসারণ: অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণসম দহে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণসম দহে। এই প্রবাদটি আমাদের সমাজের ন্যায় অন্যায়ের চিরন্তন দ্বন্দ্বকে তুলে ধরে। এটি শুধু একটি নীতিবাক্য নয়, বরং একটি শক্তিশালী সামাজিক ও নৈতিক বার্তা। এখানে বলা হয়েছে, অন্যায়কারী যেমন দোষী, তেমনি যে ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে চুপ থাকে, সেও সমানভাবে নিন্দনীয়। কারণ অন্যায়ের বিরুদ্ধে নীরবতা মানে তাকে প্রশ্রয় দেওয়া, আর প্রশ্রয় পেলে অন্যায় আরও গভীরভাবে সমাজে শিকড় গেড়ে বসে। মানুষের চরিত্রের প্রকৃত মূল্যায়ন হয় তার ন্যায়বোধ ও সাহসিকতার মাধ্যমে। একজন ব্যক্তি যদি নিজের স্বার্থে ভয় বা অলসতার কারণে অন্যায়ের বিরুদ্ধে মুখ না খুলে, তবে সে শুধু নিজের বিবেককেই নয়, সমাজকেও প্রতারিত করে। ইতিহাস সাক্ষী দেয়, যেখানে অন্যায়ের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে, সেখানে ন্যায় প্রতিষ্ঠা সম্ভব হয়েছে। অন্যদিকে নীরবতা ও সহনশীলতা অন্যায়কে আরও শক্তিশালী করে তুলেছে। যেমন একজন দুর্নীতিবাজ যদি তার অপরাধ করে চলে আর তার সহকর্মীরা তা জানলেও কিছু না বলে, তবে তারা পরোক্ষভাবে সেই অপরাধ অংশগ্রহণ করছে। তো এইভাবে লিখে ফেলবেন এগুলো, হ্যাঁ, এই পেজটা লিখবেন, আর পরে আর একটা পেজ আছে, এটা শেষ পেজ, এখানে লিখে ফেলবেন, এটা মন্তব্য দিয়ে দিবেন। শেষ পর্যন্ত এই প্রবাদটি আমাদের মনে করিয়ে দেয় যে ন্যায়ের পক্ষে দাঁড়ানো মানেই মানবতার পক্ষে দাঁড়ানো, অন্যায়কে সহ্য করা মানে তাকে শক্তি যোগানো। তাই আমাদের উচিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, ন্যায়ের পথে চলা এবং সমাজে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা পালন করা।